মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাগছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিক ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজিয়েছি, আরে বর্ধমানের ডালায় এনে লুচি ভেজেছি। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবে। হ্যাঁ দয়াল বাবা, খেচাক দম আর ভিজে কেতাই মারো ঘুম। ময়দান করে তাকাইছে দেখো, ড্যাব ড্যাব করে তাকাইছে বাবা। আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করেও পাবে না বাবা, হাজারে একটাও মিলবে না। তাই আমার নাম তারা সুন্দরী, ছতলায় বাস করি আর নতলায় ট্যাং ঝুলিয়ে বসে থাকি। ওই চাঁদের গায়ে ময়লা আছে, তবু আমার গায়ে ময়লা নাই। আমার শাশুড়ি না বাচ্চা কত সাধের নাম রেখেছে তারা সুন্দরী। গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে। ওই নামুনে খাল বড়ারা, আলু বেগুনের ডাল বড়ারা শুধু বলছে খেপি আর খেপি। আমি কোনখানটায় খেপি বলো তো? হ্যাঁ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। তাই আমাদের একটা পাক ছিল, কুকু করে ডাকছিল, সেই পাকটো কি হলো, পাক না ঢাকা বোম হলো। সাপের গলায় কঞ্চির মালা, ব্যাঙের গলায় বাঁশি, আর পোকাতে ঘর করেছে যাবো গয়া কাশি। সুপারি কুচো কুচো ঢুলা ঢুলা পান, আর খেতে খেতে চলে গেছিলাম তারাপীঠের ধাম। তাই তারাপীঠের ধাম এই ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে, আর এই ননিচূড়া বহুরূপী বলে আমার বন্ধু কোটোই ভরা দ্বীপ চালান যেছে। আর খেচাক দম খেচাক দম, ছ পাই চেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, বাবা মজা মেলো হয়ে দম। তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। এ ময়দামুখী, তোর শাশুড়ি তাকাইছিল না? ওরকম ভাবে তাকাবি তো আবার নাকে কামড়ে দেবো পাকা কুল বলি। হ্যাঁ বাবা তাই বটে, আর বাপ লাগাচ্ছে ঝিঙের ফুল ফোটে। জানো তো বাবা, আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে। হ্যাঁ তাই ভুল বুঝো না ওহে প্রাণ না, আরে বিরহ ব্যথা বাবা আর সহে না। আরে নদী সাগরে মিশে কুলতা নেই, আরে মিশেছি ও বন্ধু তোমাদের সনে। তাই ছোটবেলার ভালোবাসা দিও না মুছে, আরে তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে। তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না, আরে আমার সঙ্গে তোমার বাবা বিয়ে দেবে না। তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির বিচার, আর তবু কেনই আমার প্রতি এতই অবিচার। তাই ননিচূড়া বহুরূপী বলে প্রেম প্রীতি বোঝে কয়জনা, আর এই পীড়িতের মূল্য সবাই দিতে জানে না। তাই ভুল বুঝো না ওহে প্রাণনাথ, আরে ভুল বুঝো না ওহে প্রাণনাথ, আরে ভুল বুঝো না ওহে প্রাণনাথ। দয়াল বাবা, পেট ভরে কম চাউমিন খাওয়া, খেচা একদম।